আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে খাবো খেজুর, একদম তাজা গাছের খেজুর খাবো। আমি এখন আছি সৌদি আরবে। আমাদের আমরা যেখানে থাকি ওই রুমটার মধ্যে, ওই বাড়িটার ভিতরে একটা খেজুর গাছ আছে। আর খেজুরগুলো অনেক দামি খেজুর, ঠিক আছে? এরকম খেজুর যারা সৌদি আরবে আছে তাদের এই ভাগ্যে থাকে এরকম গাছ থেকে পেরে খাওয়ার জন্য। এই দেখুন খেজুরগুলো কত সুন্দর আর কত বড় বড়। আর এগুলো কিন্তু অনেক দামি খেজুর। দেখুন খেজুরগুলো আস্তে আস্তে পাকতেছে, ঠিক আছে? খেজুরগুলো পাকতেছে, এখনো পুরোপুরি পাকে নাই, কিন্তু হলুদ হয়ে গেছে, পাকিয়ে যাবে ইনশাল্লাহ। এই তো এগুলো হালকা পেকে গেছে, হালকা পেকে গেছে, আর বাকিগুলো এখনো পাকে নাই, এগুলো কাঁচা আছে। তো আমরা একটা খেজুর, পাকা খেজুর খুঁজে বের করব এবং খাওয়ার জন্য ব্যবস্থা করব। খেজুরগুলো আস্তে আস্তে পাকতেছে, দেখুন দেখুন খেজুর, পাকা খেজুর তো নাই। হ্যাঁ, এই তো একটা পেয়ে গেছি পাকা খেজুর। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন ভিতরে একটা খেজুর আছে পাকা, দেখছেন? এই দেখুন খেজুরটা আমরা পারবো, ঠিক আছে? ও কত বেস্ট একটা খেজুর, দেখুন সে একটা খেজুর, সে একটা খেজুর দেখতেছেন? এই খেজুরটা আমরা খাবো এখন, দেখেন। তো এই খেজুরটা আমরা এখন খাবো। এই দেখুন এটার ভিতরে বিসিটা নাই, ঠিক আছে? বিসি নাই, বিসি ছাড়া খেজুর, দেখুন। ওহো, এত সুস্বাদু এবং এত টেস্টি খেজুর আমি আমার জীবনে প্রথম খাচ্ছি। আরো কয়েকটা খুঁজে বের করবো আমরা খাওয়ার জন্য। উম খেজুর এখনো পাকে নাই, এগুলো পাকতেছে।